আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা রান্না করব কবুতরের মাংস। ফার্স্টে এখানে আমি কবুতরটাকে ভালো করে কেটে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে আমি এখন কড়াইতে তেল গরম করে পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এখন যে গোটা মশলাগুলো আছে, তেজপাতা, দারুচিনি, এলাচ, সেগুলো দিব এবং দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। এখন এই যে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেলে পরে এরপরে আমি যেই পেস্টটা রেডি করেছি, পেস্ট বলতে এখানে রসুন আর আদা, এখানে আদাটাকে আমি বেশি ভালোভাবে পেস্ট করেছি আর রসুন ওটা আমি হালকা ভাঙা ভাঙা অবস্থায় রেখেছি। এই এখন আমি আস্তে জালে এটাকে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়া, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, এই যে পরিমাণ মতন জিরার গুঁড়া। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটাকে আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে কষিয়ে নেব এবং এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে পরে খেতে ভালো লাগবে না। এই যখনই একটু টেনে আসবে মশলাটা তখন আমরা অল্প পরিমাণে পানি দিব। যে ব্লেন্ডারে আমি আদা রসুন পেস্ট করেছিলাম সেটাই ধুয়ে আমি একটু একটু করে পানি 2-3 বারে দেওয়ার চেষ্টা করব। একবারে না দিয়ে যদি একটু একটু করে দেওয়া যায় তাহলে আমার মনে হয় কষানোটা ভালো হয়। এই যে মাঝে মাঝে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে অলরেডি মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা অনেক ভালো এসেছে। এখন মশলাটা কষানো যখন হয়ে যাবে এর মধ্যে এখন দিয়ে দিব মাংসগুলা। এই যে মাংসগুলা দিয়ে অলরেডি আমি নাড়াচাড়া শুরু করে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিব।
এখানে আমি অলরেডি পানি অ্যাড করে, সরি, লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তারপরে এই যে 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। অলরেডি মাংস থেকে একটু পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন ঢেকে দিব যাতে ভালো মতন মাংসটাকে কষানো হয়। এই যে এখানে আমি এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি ইউজ করিনি, মাংস থেকে এই এতটুকু পানি বেরিয়েছে। এখন ভালো মতো নাড়াচাড়া করে দিব। আবার এই যে ঢেকে এখনও কোনো পানি অ্যাড করা হয়নি, মাংসের পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কবুতরের মাংস সিদ্ধ হতে অনেক টাইম লাগে না, একটু টাইমেই মাংস ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এই যে ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। এই যে এখন অলরেডি মাংসটা রান্না কুক হয়ে গিয়েছে। এর মধ্যে আমি জাস্ট অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করব। চেষ্টা করবেন একটু হালকা গরম পানি ইউজ করতে। এই যে অলরেডি মাংস আমার ভুনা ভুনা হয়ে গিয়েছে, মাংসটা থেকে তেল বেরিয়ে এসেছে। আমি উপর দিয়ে জাস্ট টালা জিরা গুঁড়াটা দিয়ে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করলে আমার কবুতরের মাংস রেডি। আল্লাহ হাফেজ।